একটি নেপাদার্জনক ঘটনা যা আমরা আজ থেকে প্রায় ছয় মাস আগে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে দেখেছি আজকেও ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি হয়েছে এবং একই কায়দায় আরেকটি গোষ্ঠী অথবা আমরা যদি সরাসরি বলি স্পেসিফিক্যালি ছাত্রদল আমাদের সাধারণ শিক্ষার্থী হামলা চালিয়েছে সেই হামলার আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা বর্তমান সরকারের কাছে এই হামলার বিচার দাবি করছি আমরা মনে করি নতুন বাংলাদেশে আমরা এখন যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যাচ্ছি বা আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি এই বাংলাদেশের স্বপ্নকে একটি ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই ছাত্রলীগের মতো সন্ত্রাসী কার্যক্রম ক্যাম্পাস গুলোতে যে গোষ্ঠী পরিচালনা করার চেষ্টা করবে আমরা শক্ত হাতে তাদেরকে প্রতিহত করবো রক্ত হয় গত 7 মাসের মধ্যেই একটি ক্ষমতা লবি দল ক্যাম্পাসের সাধারণ শিক্ষartifactId শিক্ষা সুপ্ৰিদিষ্ট স্তক্ত করে এই সুchetti রাজনৈতিক চর্চা করার জন্য আপনারা দেখেছেন কোয়েট ক্যাম্পাসে কিভাবে তারা তাদের ক্ষমতা চর্চার প্রথম ধাপ আজকে কিন্তু মানুষের সামনে উপস্থাপন করেছে আজকে কোয়েটে যেই হামলা নিছক হামলা করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা এই নিন্দনীয় হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি একই সাথে ইসকল দলকে আমরা বলে দিতে চাই সাত মাস আগের ইতিহাস কিন্তু খুব বেশি দিনের ইতিহাস নয় আপনারা যদি আপনাদের এমন নির্দিত রাজনৈতিক কর্মকাণ্ড আপনারা চালু রাখেন তাহলে লিগের মতো ক্যাম্পাস গুলো থেকে আপনাদেরকে বিতাড়িত করতে আমাদের দিন দু পরিমাণ সময় আমরা দিব না একটি বিশেষ মহল মানুষকে টেক দিয়ে মারার

জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনোই অতীতে কোন অন্যায়কে মাথা পেতে নেয়নি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে কোনো দেশের প্রান্তে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেখানেই কোন অন্যায় হবে সেই অন্যায়ের বিরুদ্ধে সর্বপ্রথম তাদের প্রতিবাদের ভাষা জারি রাখবে যেমনটি আজকে তাদের জারি মাধ্যমে দেখে দিয়েছে আমরা আরো বলে দিতে চাই আজ যদি দেশের কোন একটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্যাম্পাসে ছাত্র দল কর্তৃক আমাদের সাধারণ শিক্ষার্থীরা লাঞ্ছিত হয় ছাত্রদল কর্তৃক আমার কোনো ভাইয়ের আমার কোনো বোনের এবং আমাদের কোন শিক্ষকের